ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। প্রথমেই অভিনন্দন জানাচ্ছি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে ইতোমধ্যে অনেকে যোগদান করেছেন এবং যারা যোগদান করবেন সবাইকে NTRCA Help Desk পেজের পক্ষ থেকে অসংখ্য শুভকামনা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদের যে শিক্ষকতা জীবন, এই জীবনটা যেন খুবই সুন্দর হয়, এই জার্নিটা যেন খুবই চমৎকার হয়, মজাদার হয়, যেন কোনোভাবেই বিরক্তিকর না হয়, এই প্রত্যাশা জ্ঞাপন করছি। আপনারা যারা ইতোমধ্যে যোগদান করেছেন বা আবেদনপত্র জমা দিয়েছেন নিয়োগপত্র পাওয়ার জন্য, তাদের করণীয়টা কি? যারা ইতোমধ্যে নিয়োগপত্র পাওয়ার জন্য আবেদনপত্র দিয়েছেন তাদের করণীয়টা কি? আপনারা যদি আবেদনপত্রের সাথে সকল সার্টিফিকেটের ফটোকপি, ই সনদ কপি, এনআইডি কপি, চল্লিশটি প্রতিষ্ঠান চয়েসের যে কপিটা সেটা এবং যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এই রেজাল্ট কপি, এই সবগুলো যদি আপনারা ইতোমধ্যে প্রতিষ্ঠানে জমা দিয়ে থাকেন, তাহলে যোগদান যখন করতে যাবেন, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে যখন আপনাকে নিয়োগপত্র প্রদান করবে, তখন আপনি যোগদান করতে গেলে শুধু যোগদান কপি দুইটা নিয়ে যাবেন। এই দুইটা কপির মধ্যে একটা কপি আপনার কাছে রেখে দেবেন এবং আরেকটা কপি প্রতিষ্ঠানে রেখে দিবে। অবশ্যই সেটা প্রতিষ্ঠান প্রদানের সিগনেচার করার পর যে হ্যাঁ আপনাকে উক্ত প্রতিষ্ঠানে যোগদান প্রদান করা হলো, এটা লিখে যখন প্রধান শিক্ষক বা যে প্রতিষ্ঠান প্রধান অধ্যক্ষ যখন আপনাকে সিল দিয়ে দেবে বা সিগনেচার দিয়ে দেবে, তখনই কিন্তু ওই কপিটা কাজে লাগবে। এরপরে হচ্ছে যোগদানের পরে আপনাদের অনেকগুলো কাজ পড়ে যাবে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের যে কাগজপত্র এমপিও আবেদনের জন্য, এই কাগজপত্রগুলো আপনাকে সংরক্ষণ করতে হবে বা সংগ্রহ করতে হবে। ম্যাক্সিমাম কাগজপত্রই আপনার প্রতিষ্ঠান থেকে দেবে, আর আপনার যে কাগজপত্রগুলো সেটা আপনার কাছেই আছে, শুধুমাত্র সেটা সুন্দর করে গুছিয়ে যে এমপিও আবেদন করে দিবে তার কাছে আপনাকে দিতে হবে। এমপিও আবেদন করার আগে আপনার একটা কাজ আছে, সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট খোলা। এই ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে আপনাকে একটা প্রত্যয়ন নিতে হবে যে অমুক ব্যাংকের অমুক শাখায় আপনার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য যে ব্যাংক ম্যানেজার আছে তাকে প্রতিষ্ঠান প্রধান একটা প্রত্যয়ন দেবে যে আমার এই শিক্ষকের একটা অ্যাকাউন্ট আপনার এই শাখায় খুলে দেওয়ার জন্য। তখন কি করবে, আপনার ওই ব্যাংকে একটা অ্যাকাউন্ট খুলে দেবে। ওই অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু আপনার লাগবে, যখন আপনি এমপিও আবেদন করতে যাবেন তখন কিন্তু এটা লাগবে। আর এমপিও আবেদন যারা অনেকেই ভাবছেন যে আমি কম্পিউটারে বিশেষজ্ঞ, আমি কাজ জানি, তারা নিজেরাও করতে পারেন। আর যদি মনে করেন যে না, এটা আমি আমার প্রতিষ্ঠানে যিনি অভিজ্ঞ আছেন এই এমপিওর কাজ করে থাকেন তার দ্বারা আমি এই কাজটা করব, আপনি চাইলে কিন্তু সেটাও করতে পারবেন। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম প্রতিষ্ঠান প্রধান কিন্তু আপনার কাছে ইউজার আইডি পাসওয়ার্ড দিবে না। এই কারণে চেষ্টা করবেন যে প্রতিষ্ঠানের যে ব্যক্তি আছেন, যে শিক্ষক আছেন যিনি এই এমপিওর কাজ করে থাকেন, তাকে আপনি সম্মানী স্বরূপ এক হাজার টাকা দিলেন বা পাঁচশো টাকা দিলেন, তিনি কিন্তু আপনার এই আবেদনটা করে দিবেন। এবং এমপিও আবেদনের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে শিক্ষক প্যাটার্ন। এই শিক্ষক প্যাটার্নটা কিন্তু একেবারে সঠিক থাকতে হবে। এখানে আপনার যে শিক্ষক প্যাটার্নে আপনার নাম যেখানে থাকবে সেটাকে মার্ক করে দিতে হবে যে হ্যাঁ, এই যে আপনি যে এমপিও আবেদন করতেছেন আপনার নামটা ওই শিক্ষক প্যাটার্নের যেই অবস্থানে আছে ওখানে সুন্দর করে একটা মার্ক করে দেবেন। দুই পাশে রেড কালার বা আপনার ইয়েলো কালার দিয়ে সুন্দর করে মার্ক করে দেবেন, যাতে যিনি ডিডিও অফিস থেকে আপনার যে এমপিও ফাইলটা চেক করবে, মূলত আপনার সার্টিফিকেটগুলো চেক করবে এবং এই শিক্ষক প্যাটার্নটা চেক করবে। এই শিক্ষক প্যাটার্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্যাটার্নটা চেক করার পরে আপনার কিন্তু এমপিও ফাইল অ্যাপ্রুভ করবে বা রিজেক্ট করে দেবে। এখন আপনাদের কিন্তু অসংখ্য ফাইল ডিডিও অফিসে যায়, দেখা যাচ্ছে যে আপনার যে নামটা সেটা আপনি মার্ক করে দেন নাই, যার কারণে যে ডিডিও অফিস থেকে আপনার ফাইল আপনার নাম কিন্তু খুঁজবে না, তার কিন্তু এতটা সময় নাই যে আপনার নামটা খুঁজে খুঁজে ওই শিক্ষক প্যাটার্ন থেকে বের করা। যার কারণে দেখা যাচ্ছে যে উনি কিন্তু খুঁজে না পারলে দু একবারের সাথে সাথেই কিন্তু রিজেক্ট করে দেবে, কারণ অসংখ্য ফাইল, এই ফাইলগুলো চেক করতে বেশ সময় লাগে। যার কারণে আপনারা এরকম মার্ক করে দেবেন যাতে ওনারা সহজেই দেখতে পায় এবং বুঝতে পারে, যাতে আপনার প্রথমবারেই এমপিও ফাইলটা অ্যাপ্রুভ হয়ে যায়। যদি এমপিও ফাইল রিজেক্ট করে তাহলে কিন্তু আবার এক মাস পরে আপনাকে আবেদন করতে হবে। এটা কিন্তু বেশ বিরক্তিকর এবং আপনার কাছেও খুব খারাপ লাগবে যখন বেতন পাবেন না। এই কারণে এমপিও আবেদনটা খুব সতর্কতার সহিত করবেন। যদি কোনো হেল্প লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বা আমার যে ফেসবুক পেজ আছে N T R C help desk Facebook page, সেখানে আপনারা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সহযোগিতা করা হবে। ধন্যবাদ সবাইকে।